মাত্র ৩০০০ টাকায় স্মার্টফোন পাবেন। Redmi Note 9 Pro আজকে বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র ৯০০০ টাকায়। iPhone 7 ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫০০। আজকে ডিসপ্লের দামে ফোন পেয়ে যাচ্ছেন। OnePlus Nord মাত্র অল্প কিছুদিন use. iPhone 11pro full authentic আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ২৫,০০০ টাকায়। Redmi Note 10 Pro Max high processor gaming phone. Samsung Galaxy A31 box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র ১১,০০০ টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আজকের ভিডিও ১০ সেকেন্ড মিস করবেন মানে একটা ধামাকা অফার মিস করবেন। মাত্র ১৫ মিনিটে full charge. Xiaomi 11i Hyper, iPhone 11 box সহ ২৫,০০০ টাকায় পাবেন। Redmi K20 Pro gaming একটা ফোন বক্স চার্জার সহ পাচ্ছেন। Motorola device box সহ পেয়ে যাচ্ছেন মাত্র ৯,০০০ টাকায়। Oppo F19s in display fingerprint, এই ফোনটি কিনলেই সাথে পেয়ে যাচ্ছেন একটা earbuds free. Realme 11 Pro Plus 5G box সহ পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অফারে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি, দেখতেই পারছেন বক্স কালেকশন। যাদের বাজেট 3000 4000 টাকা একটা গেমিং ফোন কিনবেন, আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন ভিউয়ার্স। তাহলে কিন্তু 3-4 হাজার টাকার মধ্যে গেমিং ফোন, রেডমির গেমিং ফোন কিনতে পারবেন। আর বক্স যারা একদম পিওর অথেন্টিক ডিভাইসগুলো কিনতে চান, এই যে দেখতে পাচ্ছেন রেডমির গেমিং ফোন, কিন্তু প্রতিটা ফোনে কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। অপোর ডিভাইস পাবেন, রিয়েলমির ডিভাইস পাবেন। আবার এই পাশে দেখতে পাচ্ছেন আইফোনের কিন্তু অনেক অনেক কালেকশন আছে, বক্স আইফোন 11, 12, 13, 14 সব কিছু পেয়ে যাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে আকাশ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই আজকে তো প্রতিটা ফোনই দেখতে পাচ্ছি বক্স, অফারটা কেমন দিবেন?
আজকে ধামাকা অফার থাকবে, সুপার দুপার অফার থাকবে।
সবাই যাতে ফোন কিনতে পারে, সবাই ফোন কিনতে পারে।
জি, সবাই ফোন অ্যান্ড গ্যাজেটস মানুষের আশা পূরণ করার জন্যই এসেছে।
অবশ্যই এই যে ফোন অ্যান্ড গ্যাজেট কিন্তু মানুষের আশা এবং ভরসা। ওকে ভাই, আজকে সর্বনিম্ন কত টাকায় ফোন পাবো?
সর্বনিম্ন ৩,০০০ টাকায় ফোন পাবে।
3000 টাকায়?
জি জি, না না, অ্যান্ড্রয়েড স্মার্টফোন।
আসলেই তো দিবেন? বাটন ফোন তো না, স্মার্টফোন মাত্র 3000 টাকায় পাবে।
জি,
ওকে ভাই, যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে একটু বলে দেন।
ওই ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
হুম হুম
ভিডিও কলে ফোন দেখে দেন আপনারা যদি অ্যাডভান্স করতে হবে ১০২০ টাকা অ্যাডভান্স করলে আমরা ফোন কুরিয়ার করে দেবো। আর যদি ১০২০ টাকা না পারেন তাহলে ৫১০ টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কলে ফোন দেখে কুরিয়ারে আমরা ফোন পাঠিয়ে দেবো।
হুম জি ওকে, যে কোনো ফোন অর্ডার কনফার্ম করার জন্য মাত্র 510 টাকা হইলেও অ্যাডভান্স করে তারপরে বাকি টাকা হচ্ছে কুরিয়ার পলিসি। অবশ্য কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনার গন্তব্যস্থলে পৌঁছাবে, ফোন দেখে খুলে দেখে তারপর বাকি টাকা দিতে পারবে।
জি জি, ফোন খুলে দেখে চেক করে তারপর বাকি টাকা পে করবে।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার সব অ্যাড্রেস মিরপুর ১০, Shah Ali Plaza, লিফটের 2, তৃতীয় তলা, phone and gadget, shop number 2।
Phone and gadget, shop number 2।
2।
ঠিক এখানে আসলেই কিন্তু ভাইকে পেয়ে যাবেন। আর যাদের চিনতে কষ্ট হবে অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারেন।
জি,
ভাই এই ফোনগুলো তো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিচ্ছেন?
আমাদের 10 দিনের গ্যারান্টি।
মানে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি
ধরেন এই ফোনটাই আমি নিলাম, 10 দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দিবেন?
জি, চেঞ্জ করে দেবো। আর life time warranty, service time.
Okay, service life time service warranty. Okay ঠিক আছে, তাহলে শুরু করবেন কি দিবে আজকে?
আজকে রেডমি থেকে শুরু করি, Xiaomi।
ওকে, রেডমির গেমিং ফোন দিয়ে শুরু করেন।
জি, পোকো X2, 6 664, 6 128,
পোকো X2 6/128-এর device, এটা কিন্তু দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, আজকে কত রাখবেন ভাই এটা?
11,000 টাকা।
অনলি 11,000 টাকা। ভিউয়ার্স দেখতেই পারছেন ক্যামেরা কি, ওয়াও, ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু। এটা বক্স তো, তাই না ভাই?
জি, বক্স সহ।
বক্স আজকের অফার অনলি 11,000 টাকা।
জি জি।
ওকে, 11,000 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে ভাই Redmi Note 9 Pro, এটা হচ্ছে 4/64 ডিভাইস।
Redmi Note 9 Pro, 6 128,
ও 4/64 ডিভাইস, এটা বক্স।
464,
ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
জি
ভিউয়ার্স গেমিং ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 9,000 টাকা। রেডমি নোট 9 প্রো কিন্তু 4/64 ডিভাইস।
জি, এটা শুধু হালকা স্ক্র্যাচ আছে, স্ক্র্যাচের জন্য আমরা দামটা কমাইছি।
ওকে ওকে, ফোনটা অফ আছে, এই যে উপরে হালকা একটু স্ক্র্যাচ আছে ভিউয়ার্স ডিসপ্লেতে, যার কারণে দামটা কমায় দিছে। ওকে, তারপর
তারপরে Redmi Note 10 Pro, Pro Max.
Redmi Note 10 Pro Pro Max.
জি,
Okay, Redmi Note 10 Pro Max, হ্যাঁ 8/128 ডিভাইস, দুইটা ডিভাইস আছে কিন্তু ভিউয়ার্স।
নোট, জি, একটা 6 128 আর একটা 8 128।
ওকে, 6/128 কত রাখবেন? এটা কত রাখবেন?
6 128 13,500, 8 128 14,000।
13,500। ওকে, 14,000 টাকা, 500 টাকা বাড়াইলে 8/128 পাবে।
জি
ওকে, যার যেটা ভালো লাগবে, দুইটাই তো বক্স, তাই না ভাই?
জি জি, বক্স সহ।
দুইটাই কিন্তু বক্স হয়ে যে দেখতেই পারছেন। তারপর কি দেখাচ্ছেন?
তারপরে Note 10 Pro।
Redmi Note 10 Pro, শুধু প্রো, শুধু প্রো।
জি, নোট 10 প্রো
ওকে, শুধু প্রোটা পেয়ে যাবেন। এটা 6/128 হয়, 8/128, দুইটা ভেরিয়েন্টই আছে। 6/128 কত রাখবেন?
6 128 13,000,
13,000 টাকা। আর 8/128?
13,500।
ওকে, রেডমি নোট 10 প্রো, প্রোটা পাচ্ছেন 13,000 আর 13,500। এই যে 3 পিস আছে কিন্তু, 4 পিস টোটাল, 3 piece.
না না, 3 পিস, এটা নোট 10s,
ওকে, এই যে 3 পিস আছে কিন্তু ভিউয়ার্স, এই যে যার যেটা লাগবে নিতে পারবেন।
Note 10s
Redmi Note 10s 6/128 device, full fresh কন্ডিশনের ডিভাইস। আজকে এটা কত রাখবেন?
এটা 11,500।
অনলি 11,500, অনলি 11,500 টাকায় রেডমি নোট 10s super কন্ডিশনে আছে ভিউয়ার্স, এটারও কিন্তু বক্স পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর এই যে আসল খেলা তো হপাই শুরু।
Xiaomi 11i Hyper, তাই না?
জি
11i Hyper, ওরে ভাই রে ভাই, চার্জারটা ওঠান না ভাই।
ভাই, 120 ওয়াটের চার্জার,
120 ওয়াটের চার্জার দেখতে পাচ্ছেন কেবল সহ, এবং চার্জারটা একটু ভালো করে দেখা দেন না ভাই।
এই যে 120 ওয়াটের চার্জার,
এই যে 120 ওয়াটের চার্জার সহ কিন্তু ফুল অথেন্টিক ডিভাইসগুলো পেয়ে যাবেন এই শপ থেকে কিনলে। এটা হচ্ছে Xiaomi 11i Hyper মাত্র 15 মিনিটে বলে ভাই ফুল চার্জ হয়,
জি জি, 15 মিনিটে বাথরুমে গোসল করতে যাবেন আর আসবেন, এর ভিতরে ফোন ফুল।
ফোন ফুল হয়ে যাবে।
জি,
ওকে, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, হাই প্রসেসরের গেমিং ফোন, এটা কত রাখবেন আজকে?
এটা আজকে অফার 17,500, দুই পিসই আছে।
17,500। দুই পিসে আছে ভাই, একটু কমায় দেন, আর 500 কমায় দেন, দেন 17,000 করে দেন আজকের জন্য, দেন।
আচ্ছা যান, 17,000 দিলাম, যান।
ওকে, আজকের অফারে অনলি 17,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Xiaomi 11i Hyper কিন্তু ভিউয়ার্স।
ফোন অ্যান্ড গ্যাজেটস মানুষের সেবার জন্যই আসছে।
অবশ্যই সার্ভিস দিয়ে যাবে সারা জীবন, অবশ্যই এই সব থেকে নিলেই জিতবেন। তারপর
Redmi Note 11 Pro Plus,
Pro Plus, এটা হচ্ছে 6/128 ডিভাইস কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ দেখা দিচ্ছি, পিওর হ্যান্ড used phone. এই যে ভিউয়ার্স, এটা কিন্তু বক্স সহ, তাই না ভাই?
বক্স সহ, চার্জারও আছে।
চার্জার আছে নাকি দেখান তো ভাই একটু। এই চার্জারও কিন্তু পেয়ে যাবেন ভাই, 67 ওয়াটের চার্জার।
হ্যাঁ, চার্জারও আছে, 67 ওয়াটের চার্জার পাবে।
এখানকার বেশিরভাগ ফোনের সাথে কিন্তু চার্জার পেয়ে যাবেন। ওকে, এটা কত টাকায় পাবো আজকে?
এটা 16,000।
অনলি 16,000 টাকা।
জি, 11 Pro Plus 5G
Okay, 11 Pro Plus, Redmi Note 11 Pro Plus 5G, আজকের অফার প্রাইস অনলি 16,500, অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে বাংলার জাতির ফোন রেডমি K20 Pro 6/128,
তারপর জাতির ফোন, মানে জাতীয় ফোন কিন্তু, K21 Pro, এটা র্যাম রোম কত ভাই?
6/128।
6/128 ডিভাইস, কত টাকায় পাচ্ছে আজকে?
এটা আজকে অফার প্রাইজে দিব মাত্র 14,000 টাকা।
কত কত? মাত্র এটা কিন্তু উপর দিয়ে লেন্স বের হয়, ফোনটা অফ আছে যার কারণে দেখাইতে পারলাম না।
জি, পপ আপ ক্যামেরা
সেলফি পপ আপ ক্যামেরা এবং মেটাল বডি, এত কুল কে ভাই, ঠান্ডা লাগছে আসলে এই গরমের মধ্যেও অনেক ঠান্ডা ঠান্ডা একটা ভাব পাবেন দেখবেন গেমিং এর জন্য
ভাই। জি জি, এটা দিয়ে গেমিং এর জন্য, যারা গেম খেলতে চান তাদের জন্য বেস্ট একটা ফোন।
বেশ। এটারও কিন্তু চার্জার সহ পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
স্যামসাং A31,
A31, কয় পিস আছে ভাই?
3 পিস ভাই।
3 পিস আছে ভাই, কিন্তু বের করতেছে, ধামাকা অফার থাকবে।
এটার উপরে আজকে থাকবে ধামাকা অফার, 6/128।
6/128 ডিভাইস। ওকে, আজকে কত রাখবেন এটা?
এটা পুরো ধামাকা অফার আজকে 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
জি,
অনলি 11,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন স্যামসাং A31 6/128 device, in display fingerprint পেয়ে যাবেন ভিউয়ার্স।
in display fingerprint,
আজকের অফার অনলি 11,000 টাকা।
super AMOLED display.
এই যে বক্স সহ চার্জার সহ, এই যে দেখতেই পাচ্ছেন, যেমন থাকবে তেমনই পাবেন কিন্তু ভিউয়ার্স এই ফোনগুলো। ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে এটা স্যামসাং M31, 6/128,
M31 6/128 device, হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কত রাখবেন আজকে?
এটা 10,500। যান যান,
অনলি 10,500, অনলি 10,500 টাকায় কিন্তু Samsung M31 back side fingerprint এটা পাবেন। ওকে,
যারা এই ভিডিওটা 10 সেকেন্ড মিস করবে তারা একটা অফার মিস করবে আজকে, ধামাকা অফার মিস করবে।
আসলে একটা ধামাকা অফারে মিস করে ফেলবেন। তারপর
এই যে Oppo Reno 8T,
Oppo Reno 8T,
80 ওয়াটের চার্জার আছে সাথে।
80 ওয়াটের চার্জার, দেখাই দেন না ভাই চার্জারটা।
এই
এই যে ভিউয়ার্স 80 ওয়াটের চার্জার সহ দুই পিস, এই যে ওকে সব নতুনের মতো কিন্তু।
যে দুই পিস আছে, একবার চার্জারের কন্ডিশন দেখেন, এই যে কেবল কন্ডিশন সব দেখেন, একবারে নতুন।
কত রাখবেন আজকের জন্য?
আজকের জন্য
অফার করে দিতে হবে ভাই, অফার।
21,999 টাকা।
21,999 টাকা। ওকে, 21,999 টাকায় পেয়ে যাচ্ছেন অপো রেনো 8T, তাই না?
জি।
এই যে ফুল বক্স এবং ফুল চার্জার সহ কিন্তু অথেন্টিক ডিভাইসগুলো পেয়ে যাবেন।
জি জি।
যারা নিতে চান এখনই কন্ট্যাক্ট করবেন। তারপর Reno 7, ওকে, রেনো 7 প্রোটা এটা।
Oppo Reno 7 12/256। ও জি, রেনো 7 প্রো।
ওকে, 12/256 ভেরিয়েন্টের ফোন। এটা একটু আনফ্রেশ আছে দেখাই যাচ্ছে যে
এই জন্য তো ধামাকা অফারে এটা আজকে দিব।
কত দিবেন তাহলে ভাই বলে দেন?
19,999 টাকা।
19,999 টাকা Oppo Reno 7 Pro।
Pro 12/256।
Okay viewers, 12/256 ভেরিয়েন্টের ফোন যারা নিতে চান বলবো তাদের উদ্দেশ্যে খুব দ্রুত স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কারণ ভিডিও দেখা মাত্রই যে কেউ অর্ডার করে ফেলতে পারে, যে আগে দেখবে সেইভাবে ডিভাইসটা।
জি।
ওকে, তারপর
Oppo F21s।
Oppo F21s Pro 5G 8/128 device, এটা তো ফুল ফ্রেশ আছে।
জি, ফুল ফ্রেশ, বক্স সহ।
ওকে, এটা তো মাইক্রোস্কোপ আছে ক্যামেরাতে, তাই না?
জি জি জি।
ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দেখা যায়। ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে যেহেতু সেবার জন্য আসছি, এখানে মানুষদের সেবাই দিয়ে যাবো আজকে। এটা 16,500।
কত দিবেন আজকে? অনলি 16,500।
জি
অনলি 16,500। ধরেন আমি এই ফোনটাই কিনলাম, বাসায় গিয়ে দেখলাম কোনো প্রবলেম, সার্ভিস তো ভালো দিবেন আপনারা, চেঞ্জ করে দিবেন?
অবশ্যই। জি, ফোন নেওয়ার সাথে সাথে 10 দিনের ভিতরে যদি কোনো সমস্যা দেখা যায় ওটার জন্য গ্যারান্টি দেওয়া হবে আমাদের, আর life time service guarantee warranty.
অবশ্যই চেঞ্জ ওকে, গ্যারান্টি দিয়ে দিবে ভাইরা। Okay, তারপর
Oppo F21 Pro 5G,
Oppo F21 Pro 5G, এটা হচ্ছে 8/128 ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এটা কত রাখবেন আজকে?
এটা আজকে ধামাকা অফার থাকবে 16,000।
অনলি 16,000 টাকা।
যান 15,800।
15,800, অনলি 15,800।
জি
বক্স তো, তাই না ভাই? এই যে বক্স সহ, বক্স সহ কিন্তু।
জি জি, বক্স সহ, এই যে বক্স সহ।
তারপর Oppo F21 8/128 device, এটা কত রাখবেন আজকে?
Oppo F21 8/128, এটা আজকে ধামাকা অফারে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
জি, একবারে নতুন কন্ডিশন।
কিনলেই জিতবে, নতুন শোরুম কন্ডিশনের ডিভাইস, মাত্র 15,000 টাকা, অল্প কিছুদিন ইউজ।
জি, মাত্র 15,000 টাকায়। বলছি না ভাই, আজকে সেবার জন্য নামছি, কাস্টমারদের কাছকে সেবা দিয়ে যাব।
ওকে ওকে, সেবা দিয়ে যাবে। হ্যাঁ, তারপর
শুক্রবারের ধামাকা অফার আজকে।
তার F19 Pro in display finger.
Oppo F19 Pro in display finger 8/128,
Okay, এটা কত রাখবেন আজকের জন্য?
এটা আজকের জন্য 13,500।
অনলি 13,500।
যান আরো কমাই দিলাম, যান 13,200।
তা কত দিবেন আজকে? ফ্ল্যাট 13,200?
যান আচ্ছা 13, যান 13, 13,000 টাকা।
না, ফ্ল্যাট 13ই করে দেন, জান। অনলি 13, কিনলেই জিতবেন 13,000 টাকা। ওকে, এই যে কালার আছে কিন্তু, এই যে এটার ওইটারই কালার কিন্তু নাকি?
না, এটা এই দুইটাই আছে।
ওকে, Oppo F19, হ্যাঁ, ওকে, F19s, এটা র্যাম রোম কত ভাই?
এটা Oppo F19 S, এটা 6/108, 6/128,
ওকে, এটা হচ্ছে 8/128 ডিভাইস, ও 6/128 ডিভাইস, ফুল।
না 6/128, চারটা আছে কালেকশন।
ওকে, চারটা কালেকশনে পেয়ে যাবেন। কত রাখবেন আজকে এটা?
এটা চার্জার ছাড়া নিলে 12,500 মাত্র।
12,500, 13,000 টাকা পড়বে।
আর চার্জার নিলে 13,000 টাকা পড়বে।
ওকে, 12,500 হচ্ছে চার্জার ছাড়া, আর চার্জার নিলেই 13,500, ও 13,000 টাকা।
জি, 13,000 টাকা। জি।
ওকে, এই যে 4 পিস আছে viewers, golden colour, black colour, যার যে কালার চাই নিতে পারবেন।
Oppo F17 Pro 8/128 dual selfie camera,
F17 Pro dual selfie camera, in display fingerprint পেয়ে যাবেন। এটা আজকে কত রাখবেন ভাই?
এটা আজকে যান 13,000।
অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
জি, 13,000।
ভাই বক্স চার্জার আছে নাকি এটার সাথে?
জি, এটার সাথে চার্জার আছে, যেটার সাথে চার্জার থাকবে আমরা চার্জার দিয়ে দিব।
বক্স তো আছে, দেখা এই যে চার্জার আছে। ওকে, বক্স সহ এবং চার্জার সহ আজকের অফারে অনলি 13,000 টাকা।
জি, আর যে হ্যাঁ
তারপরে সম্মানী করা হবে ভাই, বলে দেন। এটার উপর আরো 200 টাকা সম্মানী করা হবে, বলে দেন।
যান, এটার উপর আপনার কথা রাখলাম, আরো 200 টাকা সম্মান দিয়ে দিলাম।
ওকে, 12,800, 12,800।
জি, যেহেতু নাম কাস্টমারদের সেবা দেওয়ার জন্য অবশ্যই সেবা দিয়ে যাব।
ওকে, তারপর Oppo F15।
Oppo F15।
এটা কিন্তু, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার, তাই না? এটা বক্স হয়, চার্জার সহ।
জি, এটা পাবলিক মনে করে রিপাবলিশড, এটা রিপাবলিশ না, এটা একদম অথেন্টিক ফোন।
এই যে ফোনের সাথে অথেন্টিক একটা ডিভাইস।
এই যে চার্জার কেবল সব আছে।
ওকে ওকে, এটার কিন্তু রিপাবলিশও বের হয়েছে, তাই না?
জি, কিন্তু এটা রিপাবলিশ না, এটা যদি কেউ রিপাবলিশ প্রমাণ করতে পারে তার নগদ 20,000 টাকা ফ্রি দিব।
ওকে, জি, একদম ফ্রি দিয়ে দিবেন, ফোনও দিয়ে দিবে সাথে।
জি, আর ফোনও দিয়ে দেবো সাথে।
ওকে, আজকে এটা কত রাখবেন?
আজকে এটা যান 12,000 টাকা।
অনলি 12,000 টাকা। কিনলেই জিতবে, কিনলেই জিতবে।
জি, কিনলেই জিতবে,
অনলি 12,000 টাকায় পেয়ে যাবেন।
রাতে ঘুমাবে না, রাতে সারা রাত গেম খেলবে।
ওকে, এই ফোন দিয়ে, তাই না?
জি, স্যামসাং A23 6/128,
ওকে, তারপর A23 6/128 device. হ্যাঁ, এটারও তো এই যে কেবল আছে দেখা যাচ্ছে।
এটার কেবল আছে, চার্জার নাই। চার্জার নিতে চাইলে আমাদেরকে আলাদাভাবে পে করতে হবে, আমরা সেক্ষেত্রে চার্জার কিনে দেবো। সেক্ষেত্রে এটা আজকে রাখবো যান 11,500।
ওকে, এটা আজকে কত রাখবেন ভাই? অনলি 11,500। ওকে, 11,500 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে Oppo Reno 2Z, এটা তো ভাই সেলফি পপ আপ, তাই না?
Oppo Reno 2Z।
এই যে চার্জার সহ কিন্তু।
জি, সেলফি পপ আপ।
হ্যাঁ, ওকে, এটা দেখায় দিই আমরা একটু ক্যামেরাটা,
জি,
দেখায় দেবো। ও অন নাই। ওকে, এটা কিন্তু এই যে উপর দিয়ে সেলফি পপ আপ ক্যামেরার ফোন, মানে লেন্স বের হয়ে আসবে।
অন নাই। জি, super AMOLED display, in display fingerprint.
কত রাখবেন?
এটা 12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
জি,
ভাই 200 টাকা ডিসকাউন্ট করে দেন যান।
যান দিলাম 11,800।
অনলি 11,800 টাকা Oppo Reno 2Z, এটাও বক্স সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
2Z। জি, বক্স সহ।
ওকে, তারপর কি দেখাচ্ছে?
আমাদের কাছে যেগুলো বক্স ওইগুলো আমরা বক্স বলে দিব, আর যেগুলো লুজ ওগুলো আমাদের আলাদা রাখা আছে, ওটা আমরা আলাদাভাবে ভিডিওতে বলে দিব।
ওকে, এই যে বক্স ছাড়া। ওকে, ঠিক আছে। তারপর
তারপর আছে ধামাকা Realme 11 Pro Plus,
Pro Plus, এটা হচ্ছে 8/256 variant.
11 Pro Plus 5G 8/256, আর এটা 12/256।
ওকে, 12/256। ওকে, এটা র্যাম রোম হচ্ছে 8/256 হবে, 12/256। কত রাখবেন আজকের জন্য?
জি, এটা আজকের জন্য যান 22,800,
22,800। এটা হচ্ছে 22,800, আর এটা
আর এটা 23,800। যান ডিসকাউন্ট দিয়ে দিছি।
23,800। ওকে, দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 8/256 আর একটা হচ্ছে 12/256। একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে, এটা কিন্তু লেদার এডিশন, তাই না?
লেদার অফ হোয়াইট কালার, জি, লেদার এডিশন।
ওকে ওকে, তারপর জাতির crush 7 Pro, এটাও বক্স, box কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, 8/128 ডিভাইস।
এই যে জাতির crush Realme 7 Pro, Realme 7 Pro 8/128,
এটা কত রাখবেন আজকে?
এটা আজকে যান 12,500।
অনলি 12,500। ওকে, অনলি 12,500 টাকায় Realme 7 Pro। ওকে, দুই পিস আছে তাই না? দুইটাই বক্স হবে, যারা নিতে চান এখনই কন্ট্যাক্ট করবেন।
তারপর Realme XT 464।
Realme XT 464 device, হ্যাঁ, ফুল ফ্রেশ হবে, বক্স তাই না?
জি, বক্স।
ওকে, এটা কত রাখবেন আজকের জন্য?
এটা আজকের অফারে 10,700।
10,700। ওকে ভাই, 10,500 করে দেন আজকের জন্য।
ভাই, আপনি যেহেতু কইছেন কাস্টমারের সেবার জন্য, মন মানে না, দিয়ে দিলাম 10,500।
ওকে, ওকে, 10,500 টাকায় Realme XT। ওকে, তারপর
OnePlus 7।
OnePlus 7,
OnePlus 7 in display fingerprint, 6/128।
in display finger, এটা কত রাখবেন আজকে?
এটা আজকে ধামাকা অফারে 13,000 টাকা।
অনলি 13,000 টাকা।
জি।
ওকে, অনলি 13,000 টাকায় OnePlus 7 কিন্তু পেয়ে যাচ্ছেন, 6/128 ডিভাইস। তারপর OnePlus 6T।
OnePlus 6T। 8/128।
8/128 device, এটা তো ইন ডিসপ্লে ফিঙ্গার তাই না?
জি, in display finger.
ওকে, আজকে এটা কত রাখবেন ভাই? অফ আছে।
ও, অফ আছে।
হ্যাঁ, এটা কত রাখবেন?
আজকে এটা যান 12,500।
অনলি 12,500।
জি।
ওকে, অনলি 12,500 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তারপরে
OnePlus 6।
OnePlus 6, এটা কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। আর এটার এই যে দেখেন ভিউয়ার্স কিভাবে রেখে দেওয়া হয়েছে।
আচ্ছা, যাই হোক।
হ্যাঁ, একটু একটু চেষ্টা করেন। হ্যাঁ, বক্স হয়ে দেখেন, বক্স হয়ে দেখেন। ওকে,
এই যে বক্স সহ।
বক্স সহ কিন্তু যেভাবে ছিল একবার ওইভাবে রাখছে, অরিজিনাল বক্স সহ পেয়ে যাবেন।
OnePlus 6। জি।
এটা হচ্ছে কত রাখবেন?
এটা আজকে 12,000 টাকা তো যান 11,500।
11,500।
যান, দিয়ে দিলাম।
ওকে, অনলি 11,500 টাকা OnePlus 6 পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট 6/64।
6 6/64।
তারপরে OnePlus Nord।
OnePlus Nord, যারা OnePlus নিতে ভয় পাচ্ছেন যে গ্রিন লাইন ইস্যু, এই ফোনটা নেবেন। যদি গ্রিন লাইন ফলো দিতে পারেন 10 দিনের ভিতরে, এই ফোনও দিয়ে দেবো, প্লাস ফোনের টাকাও ব্যাক দিয়ে দেবো।
ফোনের টাকাও ব্যাক করে দিবে। যারা নিতে চান OnePlus ডিভাইসগুলো একদম নির্দ্বিধায় কিন্তু নিতে পারবেন। এই যে দেখতে পারছেন ইন ডিসপ্লে ফিঙ্গার, এবং এটা ডিসপ্লের দামই কিন্তু 16-17 হাজার টাকা।
8/128 ভ্যারিয়েন্ট, 16-17 হাজার টাকা।
আজকে ফোনের দাম কত রাখবেন ভাই বলে দেন?
যান, ডিসপ্লের দামই দিয়া দিই।
তাহলে কত দিবেন আজকে?
16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকায় কিন্তু ভিউয়ার্স ফোনের দামও 16, ডিসপ্লের দামও 16 কিন্তু আজকে ডিসপ্লের দামে ফোন পেয়ে যাচ্ছেন।
জি।
যারা নিতে চান ক্যামেরা কি ভিউয়ার্স।
যারা নিবে সারা রাত্র শুধু গেম খেলবে,
ওকে, আজকে ক্যামেরা দেখে এরকম
কখন যে রাত শেষ হয়ে যাবে টেরও পাবে না।
ওকে, গেম করার জন্য বেস্ট একটা ডিভাইস হবে।
বেস্ট একটা ডিভাইস।
ওকে, তারপর
তারপর OnePlus Nord 30 SE 4/128।
OnePlus Nord 30 SE 4/128 device. এটা কত রাখবেন আজকে?
এটা আজকে ধামাকা অফারে দিয়ে দেবো 10,500 যান।
কত কত? 10,500।
10,500।
অনলি 10,500, বক্স চার্জার সবকিছু পেয়ে যাবেন 10,500।
বক্স চার্জার সব আছে। জি।
তারপরে
Vivo Y33s।
Vivo Y33s, full fresh, 8/128 device.
8/128। জি।
এটা কত রাখতেছেন আজকে?
এটা আজকে ধামাকা অফারে 11,500।
অনলি 11,500।
জি।
অনলি 11,500 টাকায় ভিভো Y33s কিন্তু 11,500, বক্স সহ কিন্তু ভিউয়ার্স, চার্জারও আছে, চার্জারও আছে, চার্জ।
11,500। জি, বক্স সহ, এই যে চার্জার আছে, কেবল আছে।
ওকে, নিতে পারেন। তারপর
যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। তার Vivo Y75 8/128 device, এটা কত রাখবেন আজকে?
ভিভো Y75 8/128, এটা আজকের অফারে 15,000 টাকা।
অনলি 15,000।
যান 14,800।
ভিউয়ার্স দেখতেই পারছেন কালার চেঞ্জ হয় কিভাবে, ওয়াও, ওয়াটার চিতাবাঘের কালার অবশ্য।
চিতাবাঘ, চিতাবাঘ
আজকে এটা কত রাখতেছেন জানো তাহলে?
অফারে 14,800।
14,800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, তারপর
এই যে Motorola G40, G40 4/64,
G40, Motorola G40, okay, full fresh, 4/64 device. ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা আজকে ধামাকা অফারে 8,999 টাকা।
8,999 টাকা, চার্জ নাই। ওকে, 8,499 টাকা।
এই যে intact use Poco C61,
তারপর intact use Poco C61, okay, এটা একদম ফুল বক্স নাকি?
এটা হ্যাঁ বক্স, এটা 4/128 না 6/128,
ওকে, অফিসিয়াল ডিভাইস। ওকে, কত রাখবেন আজকে এটা বলে দেন?
এটা আজকে যান অফারে 9,999 টাকা।
9,999 টাকা। ওকে, পোকোর ডিভাইস 9,999, G45 5G।
এই যে Motorola G45 5G 8/128,
ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা আজকে 18,500, একদম ইনটেক ফোন।
18,500। ওকে, একদম ইনটেক ফোন, একদম অফিস, এখন পর্যন্ত খোলা হয় না, একদম অফিসিয়াল ডিভাইস।
এই যে ফোনটা খোলাও হয় না এখনো।
তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে আমরা আসেন এখানে এই যে গুগল বক্স ছাড়া যেগুলা, গুগল পিক্সেল 6 8/128,
বক্স ছাড়া ফোনগুলো দেখা দিই। ওকে, দেখা দিই। হ্যাঁ, গুগল পিক্সেল 6 8/128 ডিভাইস।
জি একদম অথেন্টিক ফোন,
ওকে, অথেন্টিক ফোনগুলো পেয়ে যাবেন। এটার ক্যামেরা দেখাবো, পিক্সেলের ক্যামেরা কিন্তু অনেক ভালো হয়, এই যে দেখতে পারছেন। এটা আজকে কত রাখবেন জানেন?
এটা আজকে 22,300 যান ধামাকা অফার।
22,300, ধামাকা অফার।
জি 22,300, এক পিসই আছে, যারা নিতে চান তারা আগে চালু চালু ইয়া নক করেন আগে।
ওকে, 22,300 টাকায় পেয়ে যাচ্ছেন, এক পিসি আছে, কল করবেন। ওকে, তারপর
এই যে YGR5
GR5,
332,
332-এর ডিভাইস, এটা কত রাখতেছেন?
এটা রাখতেছি আজকে 3,500, এটা ফিঙ্গারপ্রিন্ট ওকে।
3,500। ওকে, ফিঙ্গারপ্রিন্ট ওকে, এটা মনে হয় আমার ফিঙ্গার দেওয়া ছিল নাকি?
জি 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 আপনার ফিঙ্গার দেওয়া আছে দেখেন,
ওকে ওকে, এটা আজকে কত পাচ্ছে জানো ভাই?
3,500
3,500 না, ফ্ল্যাট 3 করা যায় না?
যান 3,000।
ওকে, আজকের অফার অনলি 3,000 টাকা। হ্যাঁ, তারপর
এই যে 3,000 টাকা মাত্র স্মার্টফোন গেমিং এর জন্য।
স্মার্টফোন 3,000 টাকা, আইটেলের ডিভাইস। ওকে, আইটেলের ডিভাইস 3,000 টাকা, 232-এর ডিভাইস, এটাও 3,000 টাকা।
জি আইটেল 232, এটা দিয়ে এখনো ফ্রি ফায়ার খেলতে পারবেন, আমি নিজে খেলছি।
ফ্রি ফায়ার খেলতে পারবেন, নিজে খেলছেন আপনি?
জি এটা মাত্র 3,000 টাকা আজকে।
ওকে, মাত্র 3,000 টাকা। হ্যাঁ, তারপর
এই যে গেমিং ফোন, যারা গেম খেলতে চান সারা রাত জেগে, K50i 6/128,
গেমিং ফোন, K50i 6/128 device, এটা কত রাখতেছেন?
এটা রাখতেছে আজকে 15,500 অনলি,
15,500। ভিউয়ার্স, শোরুম কন্ডিশন বলতে গেলে, কারণ এখন পর্যন্ত কোনো সার্ভিসিং বা কোনো কিছু করানো হয় নাই, মানে খোলা ফিটিং হইলে অবশ্য ফোন চেঞ্জ হবে।
কিচ্ছু করানো হয়নি। জি
ওকে, ঠিক আছে। তারপর
এই যে ভিভো T1, জি 6/128,
Vivo T1, এটা 6/128 ডিভাইস। ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা আজকে ধামাকা অফারে 11,500।
কত কত? 11,500।
জি যান
ওকে, 11,500 টাকায় ভিভো
Phone and Gadgets RC কাস্টমারদের, পাবলিকদের সেবা দেওয়ার জন্য।
ওকে,
আমরা কাস্টমারকে যতটুকু পারবো অতটুকু সেবা দিব।
সার্ভিস দিয়ে যাবেন।
জি।
ওকে, ঠিক আছে। তারপর
তারপর এই যে Note 10 Pro Max, 6/128, 8/128।
Redmi Note 10 Pro Max। Okay, 6/128 কত রাখবেন?
6/128 14,000, আর 8/128 14,500।
14,000। আর 8/128? কত কত? 14,500। ওকে, 14 আর 14,500, Redmi Note 10 Pro Max, তাই না?
জি।
ওকে ভিউয়ার্স, গেমিং করার জন্য এবং ক্যামেরার জন্য যারা ফোন নিতে চান, আমি একটু দেখাই দেবো। গেমিং এবং ক্যামেরার জন্য এই ডিভাইসটা একদম চোখ বন্ধ করে নিতে পারেন, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি। ওকে, তারপর
এই দুটা কিন্তু গেমিং এর জন্য Best একটা phone.
গেমিং এর জন্য best. Okay, Oppo Reno 12।
Oppo Reno 9 5G,
Okay, Reno 9, Reno 12 না Reno 9?
12 GB RAM, Reno 9,
12 GB. Okay, 12 GB RAM, 128 GB নাকি 256?
256 মেবি।
256 জিবি হবে। হ্যাঁ, এটা কত রাখবেন আজকে?
জি, এটা আজকে ধামাকা অফারে 21,999 টাকা।
21,999 টাকা।
জি।
ওকে, 21,999 টাকায় পেয়ে যাবেন। তারপর
তারপর OnePlus 7,
OnePlus 7।
OnePlus 7 ওইখানে একটা দেখাইছিলাম আমরা,
এই যে এখানে একটা বক্সও দেখাইছি কিন্তু আমরা, যে এখানে দেখতে পারছেন।
এই যে বক্স সহ,
ওকে, আজকে বক্স ছাড়াটা কত রাখবেন?
বক্স ছাড়াটা একদম ধামাকা সুপার দুপার অফারে মাত্র 13,000 টাকা,
মাত্র 13,000 টাকা। ওকে, অনলি 13,000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 13,000 টাকা।
ওকে, তারপর
OnePlus 6T,
OnePlus 6T box তো একটা দেখাইছি।
জি,
ওকে, এটা কত রাখবেন তাই বলেন?
এটা আজকে ধামাকা অফারে 12,500।
12,500, মানে আগের রেট থেকেও কমে দিচ্ছেন।
যান আরো কমাই দিলাম, আরো কমাই দিলাম, যান 12, অনলি 12,000 টাকা।
আর ফ্ল্যাট 12 করে দেন জান, অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা। ওকে, তারপর আচ্ছা আইফোনের কালেকশনগুলো দেখা দিই আগে।
তারপর এই যে আইফোনের কালেকশন, এই যে iPhone 11, iPhone 11 battery health আপনারাই দেখেন, এই যে 76 আছে, 84 আছে,
ওকে, আইফোনের iPhone 11। এই যে হ্যাঁ, 76 আছে, 84 আছে। আইফোন 11 64 জিবি ভেরিয়েন্ট হবে, 128 জিবি ভেরিয়েন্ট হবে।
28 জিবি হবে।
ওকে, আইফোন 11 শুরু কত থেকে ভাই?
আইফোন 11 25,000 টাকা থেকে শুরু, 30,500 পর্যন্ত শেষ।
ওকে, 30,500 টাকার মধ্যে আইফোন 11 পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ এবং ভেরিয়েন্টের উপর কিন্তু আইফোনের অবশ্য দাম হয়।
জি জি, বক্স সহ বক্স ছাড়া দুইটাই।
বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে। এই যে আইফোন 11 কিন্তু যে পাশে একটা আইফোন 11 দেখতেছি, 100 purple colour, purple colour, 88 battery health পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, ফুল বক্স।
এই যে 128 GB variant, 88 GB, 88% battery health. জি,
ওকে, এটাই কত রাখবেন ধরেন, এটাই কত রাখবেন?
এই যে বক্স সহ এটাই 28,500।
28,500। ওকে, 28,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন। আবার বক্স কিন্তু আরও আছে viewers, 73 battery health, 73 battery health, মানে এটা হচ্ছে ভেরিয়েন্ট এবং ব্যাটারি হেলথের উপর ডিপেন্ড করে। ওকে, আইফোনের আর কোনো ভেরিয়েন্ট আছে ভাই, কালেকশন আছে?
জি, এই যে এখনো তো বাকি 11 Pro, 11 Pro সব অথেন্টিক, শুধু ফেস আইডিটা কাজ করে না।
দেখেন 11 Pro, সবই অথেন্টিক। ওকে, এটা কত রাখবেন আজকে?
64 GB storage. এটা আজকে সুপার দুপার অফারে, ধামাকা অফারে রাখবো অনলি 25,000 টাকা।
কত কত ভাই? অনলি 25,000 টাকা, মানে আইফোন 11 প্রো।
জি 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 ভাই, মাথা ঠিক আছে।
ভাই মাথা ঠিক আছে আপনার?
ফোন অ্যান্ড গ্যাজেটস নামছি মানুষের সেবা দেওয়ার জন্য।
এত কমে? এই যে ফোন অ্যান্ড গ্যাজেট থেকে কিন্তু ফোন কিনলেই আজকে জিতবেন। মাত্র কত হাজার?
25,000 টাকা iPhone 11pro।
25,000 টাকায়।
ওকে, তারপর
তারপর iPhone XR।
iPhone XR।
জি,
ওকে, এটা হচ্ছে কত জিবি ভেরিয়েন্ট? এটা 164 জিবি ভেরিয়েন্ট, সবই অথেন্টিক।
এটা 128 64 জিবি, এটা সব অথেন্টিক, ব্যাটারি অরিজিনাল আছে 79%।
ওকে, 79 ব্যাটারি হেলথ পেয়ে যাবেন আইফোন XR না?
জি, এটা আজকে ধামাকা অফারে 19,500।
কত রাখবেন আজকে বলে দেন? কত কত? 19,500।
জি,
19,500 টাকা আইফোন XR।
XR।
ওকে, তারপর আইফোন 7, সবই অরিজিনাল।
আইফোন 7 সব অরিজিনাল। জি, এটা ফিঙ্গারও কাজ করে।
ওকে, এটা কত রাখবেন? ফিঙ্গারও কাজ করবে।
জি, এটা আজকে ধামাকা অফারে 7,500,
এটা কত রাখবেন আজকের জন্য? অনলি ভাই আইফোন 7 আজকের অফারে অনলি 7,500।
7,500।
সবই অথেন্টিক, সবই অথেন্টিক।
জি, সব অথেন্টিক,
এটা ক্যামেরা কি দেখতে পারছেন, আইফোন 11 7,500, মানে মাথা নষ্ট করার প্রাইস।
7,500।
হ্যাঁ, তারপর
এই যে 6s plus আর 6s,
6s। ওকে, দুইটা।
এই যে এটা ফুল অথেন্টিক, এটা কোনো প্রবলেম নাই, ব্যাটারিও এখন পর্যন্ত অরিজিনাল আছে, যদিও ফোনটা অফ এই জন্য দেখাইতে পারতেছি না।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে ধামাকা অফার 8,500।
কত কত? অনলি 8,500 টাকা আইফোন 6s plus.
জি, আর এই যে 6s, এটা হোম বাটন কাজ করে না, এটা আজকে ধামাকা অফারে মাত্র 8,000 টাকা।
হ্যাঁ, আর ওইটা? ওকে, এটা কত দিবেন অফার? কখন? অনলি 8,000 টাকা। ওকে, দুইটা আছে 8,000 আর 8,500।
জি, 500।
ওকে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
জি
আইফোনের কালেকশন শেষ।
জি
ওকে, অ্যান্ড্রয়েড আর কিছু বাকি আছে?
জি জি, এই যে Samsung Galaxy S8 plus, এই যে ব্যাক শেলটা ফাটা আছে, যদি চান আমরা ব্যাক শেলটা চেঞ্জ করে দিতে পারবো, বা যদি এভাবেই নেন এভাবে নিতে চান, কারণ আমরা কাস্টমার কাছ থেকে যেভাবে রাখি ওইভাবে আমরা ফোনটা রাখি, আমরা ফোনের কোনো কিছু চেঞ্জ করি না, আমরা যতটুকু পারি কাস্টমারকে সব অরিজিনাল দেওয়ার চেষ্টা করি, আর যে জিনিসটা চেঞ্জ হয় ওটা আমরা কাস্টমারকে বলে দিই যে এটা চেঞ্জ।
Samsung Galaxy S8 plus. Okay, ওকে, ওকে ওকে, অরিজিনাল দেওয়ার চেষ্টা করেন। ওকে, তাহলে এটা কত রাখবেন আজকে অফার করে দেন?
এটা আজকে ধামাকা অফার 11,500।
অনলি 11,500।
জি
অনলি 11,500। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, ভিউয়ার্স দেখতে পারছেন।
জি, 664।
জাস্ট ব্যাকশেলটা একটু ফেটে গেছে, এই কারণে অবশ্য অনেক ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি, গ্যালাক্সি A50
হ্যাঁ, তারপর Galaxy A50 464 device.
464,
ওকে, আজকে এটা কত রাখবেন?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আজকে এটা ধামাকা অফারে থাকবো মাত্র 9,000 টাকা।
মাত্র মাত্র 9,000 টাকা।
জি, 9,000 টাকা।
অনলি 9,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। তারপর
গ্যালাক্সি F62 8/128,
F62 8/128 device. ওকে, এটা কত পাচ্ছি আজকে?
এটা আজকে ধামাকা অফারে পাচ্ছেন 13,500।
অনলি 13,500।
জি, 13,500।
অনলি 13,500 টাকায় গ্যালাক্সি F62 8/128 device কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে। ওকে, তারপর Redmi Note 10 Lite 8/128 device.
Note 10 Lite। জি, 8/128, এটার কিন্তু এই যে পেনও কাজ করে, এই যে আমি দেখাই, এই যে
ওকে, দেখাই দেন। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, পেন দিয়ে সব অথেন্টিক।
একবার অথেন্টিক, আমরা যেভাবে নিই ফোনটা আমরা কাস্টমারকে ওইভাবে একবারে অরিজিনাল দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, ওকে, আজকে এটা কত রাখবেন?
এটা আজকে ধামাকা অফারে মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকায় নোট 10 লাইট এই 8/128 ডিভাইস ভিউয়ার্স নিতে পারেন, একদম পেন সহ কিন্তু। তারপরে আর আছে?
জি আছে, কালেকশনের শেষ আছে।
ওকে,
এই যে গ্যালাক্সি A71 8/128, 8/128, এটা আজকে ধামাকা অফারে 13,500।
A71। ওকে, এটা কত রাখবেন আজকে? অনলি 13,500।
জি
অনলি 13,500 টাকায় Samsung A71 in display finger সহ ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস, অনলি 13,500।
জি
এটা আজকের কালেকশন না ভাই?
জি,
ওকে, আজকের মতো এই পর্যন্ত। এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয়, বক্স কালেকশন, বক্স ছাড়া কালেকশন, অবশ্যই কি করবেন, স্ক্রিন দেওয়া নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন, ভাইদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এই ফোনগুলো যেহেতু used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন আবার বলে দেন।
10 দিনের গ্যারান্টি আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, 10 দিনের guarantee, life time service warranty.
শুধু ডিসপ্লের এখান থেকে যখন ফোন নেবেন ডিসপ্লে দেখে নেবেন, কারণ ডিসপ্লের গ্যারান্টি ভাই শোরুমরাও দিবে না, শোরুমের ফোনেও দিবে না, সেক্ষেত্রে আমরা তো কিছু না।
ওকে ওকে ওকে
তো আপনি যদি ডিসপ্লে বাদে যদি ফোনের কোনো প্রবলেম ফেস করেন 10 দিনের ভিতরে, সাথে সাথে নিয়ে আসবেন।
ওকে
আপনার যদি ইচ্ছা হয় ফোন চেঞ্জ করে নেবেন, বা আর যদি আমাদের কাছ থেকে সার্ভিস করাই নিতে হয় তাহলে সার্ভিস করাই নেবেন, ওটা পুরোটা আপনার উপরে।
ওকে ওকে ভাই, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে,
প্রয়োজন হলে ভিডিও কলে আগে ফেস দেখে নেবেন, ফেস দেখার পরে দেন আগে টাকা কনফার্ম করবেন।
অবশ্যই ভাইকে ভিডিও কলে দেখবেন, দেখে তার ওকে,
যদি ভিডিও কলে নিতে চান কুরিয়ারের মাধ্যমে, অবশ্যই ফোন অ্যান্ড গ্যাজেটসের লোগো দেখবেন, ভাইয়ের ফেস আমার ফেস দেখবেন, দেখার পরে অ্যাডভান্স করবেন 510 টাকা।
অবশ্যই অবশ্যই এই লোগো দেখবেন, ভাইকে দেখবেন। ওকে,
ভিডিও কলে ফোন দেখে ফোন আমরা কুরিয়ার করে দেবো, আপনি ফোন দেখে দেন কন্ডিশনে টাকা দিয়ে চলে যাবেন ফোন নিয়ে।
তুলে নেবে। ওকে ভাই, কুরিয়ার অফিস থেকে ফোন নেওয়ার আগে ফোন কি খুলে দেখার সুযোগ আছে?
জি অবশ্যই সুযোগ আছে।
অবশ্যই আপনার ফোন আপনি দেখে খুলে দেখে যেটা অর্ডার করবেন সেটা যদি না হয় রিটার্ন করে দিবেন।
জি
ওকে, ফোন তুলতে হবে না।
জি, না না ফোন জি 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 জি, যেটা দেবো ওটা ব্যাক দিয়ে দেবো।
আপনি কি ওই টাকাটা ফেরত দিয়ে দিবেন যে টাকাটা অ্যাডভান্স করবে? ওকে, যে টাকাটা ওকে ব্যাকও পেয়ে যাবেন। শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব অ্যাড্রেস মিরপুর 10, Shah Ali Plaza, লিফটের 2, তৃতীয় তলা, phone and gadgets, shop নং 2।
Shop number 2, এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন আকাশ ভাইকে।
জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফোন অ্যান্ড গ্যাজেটের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি দামে ফোন নিচ্ছেন অবশ্যই শপটি ভিজিট করবেন। আর এইখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 3000 টাকারও কিন্তু স্মার্টফোন আছে, তাই বলবো আজকের এই শপটি ভিজিট করলে 3000 4000 টাকায় ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।